সোমবার চতুর্থ দফা লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রের অন্তর্গত নবদ্বীপ বিধানসভার দুটি বুথে শুরু থেকে ইভিএম খারাপ থাকার দরুন দীর্ঘ সময় বন্ধ রইল ভোট গ্রহণ। ফলে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থাকা বহু ভোটার বিরক্ত হয়ে ফিরে গেলেন বাড়ি। এরপরই শুরু হয় নির্বাচন কমিশনের তৎপরতা। সূত্রের খবর, নবদ্বীপ বিধানসভার অন্তর্গত উডবার্ন রোড তাঁত কাপড় হাট ভবনে ভবনের ভোট গ্রহণ কেন্দ্রে চারটি বুথ রয়েছে। তার মধ্যে চুরাশি বাই পঁচাশি, চুরাশি বাই ছিয়াশি দুটি বুথে সকাল থেকে ইভিএম বিকল হয়ে যাওয়ায় ভোট দিতে পারেননি বহু ভোটাররা।
সকাল থেকে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা, সকাল থেকেই ইভিএম খারাপ ছিল, এখন ঠিক হলো?
খারাপ ছিল, এখন ঠিক হলো, সবাই ইভিএম এই ভোট দিয়ে বেরোলাম আমি।
হ্যাঁ, এবার প্রথম ভোটার তুমি, কেমন লাগছে ভোট দিয়ে?
এবার প্রথম ভোটার আমি। একটা আলাদাই অনুভূতি, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো ভোট দিয়ে, এটাই।
বাহ, তোমার নাম?
আমার নাম সৌভিক কংসবণিক,
এটা নবদ্বীপ বিধানসভা, রানাঘাট লোকসভা, তাই তো?
নবদ্বীপ, রানাঘাট লোকসভা।
আপনার বুথ কেন্দ্র কোনটা ছিল?
বুথ কেন্দ্র ছিল এইটটি ফাইভ।
এইটি কি সকাল থেকেই ইভিএম খারাপ,
সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আমার মতো ওরকম বিশ পঁচিশ জন দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়েছিল, কিন্তু ওরা বারবার চেষ্টা করছে। এতক্ষণ ধরে প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে, সাতটা থেকে দাঁড়িয়ে আছি, কোনো খবর নেই।
মানে এখনও ভোট চালু করতে পারিনি, ইভিএম খারাপ।
না না, এখনও ভোট চালু। হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই বুথের ভোটার। এটা কত, আট নম্বর ওয়ার্ড না ন নম্বর ওয়ার্ড?
ন নম্বর ওয়ার্ড, চন্দন পোদ্দার।
আপনার নাম?